আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে আবারও একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। ভাই এই প্রোডাক্টটা দেখান, দেখেন এ এমন একটা কালার করছে, দেখেন প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, মানে একদম খালি লাইটের মতন জ্বলতেছে। এটা হচ্ছে দেখেন, এটা পুরো বডি হচ্ছে ম্যাট ফিনিশিং কালার, কালারটা হচ্ছে পিঙ্ক কালার। এটা সাধারণত হচ্ছে শেপটা হচ্ছে কিন্তু লেডিস শেপ, এটা হচ্ছে মূলত মেয়েদের জন্য আকর্ষণীয়ভাবে তৈরি করা। এটা আমাদের একদম সম্পূর্ণ নতুন এবং আজকেই মার্কেটে আসছে। এটা দুরন্ত মার্কেটে, দুরন্ত আউটলেটে আজকেই পাবেন, আজকেই নতুনভাবে ঢুকছে, আজকেই আসছে। এটাতে কি কি থাকছে আপনারা দেখেন। এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইকেল। এটাতে প্রথমত একটা ঝুড়ি আছে, একটা ঝুড়ি আছে। দ্বিতীয়ত হচ্ছে অনেক বাবু মানে পাঁচ বছর সরি ছয় বছর সাত বছর আট বছরের বাবুরা অনেক সময় সাইকেল চালাতে পারে না, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে অলরেডি সাপোর্ট হুইল লাগাইয়া দিছে। আবার এখানে দেখেন আরেকটা জিনিস, এটা হচ্ছে বেল কিন্তু একটা সংযোগ করে দিছে, যে বেলটা কখনো ভাঙবে না, নষ্ট হবে না, সহজে কিছু হবে না, বেলটাও দেওয়া হয়েছে। মূলত একটা সাইকেলে যা যা লাগে সম্পূর্ণ এই সাইকেলে দেওয়া আছে। আপনারা এই সাইকেল, এই ধরনের সাইকেল আমাদের দুরন্ত থেকে কোনো এই ধরনের সাইকেল যেটাতে সাপোর্ট হুইল লাগানো আছে এরকম সাইকেল যদি আপনারা কিনেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু অন্য কিছু বাইরে থেকে কিনতে হবে না। আপনি শুধু জাস্ট একটা লক কিনে নেবেন, যা আপনার ওকে, সম্পূর্ণ ওকে। আপনি কিন্তু দেখবেন এই যে দেখেন আমাদের সম্পূর্ণ কত সুন্দর টায়ারের কালার, টায়ারের ফিনিশিং দেখেন। আমাদের হচ্ছে এই এই যে প্রত্যেকটা ব্রেক সেট দেখেন আপনি, আমাদের এই যে কাভারটা দেখেন, ফুল কাভার, ফুল সেফটি। আপনার বাবু পুরো সেফটি থাকবে। অনেক বাবু আছে যে জামা কাপড় বেশি পরে, লং জামা পরে চালাচ্ছে, কোনো প্রবলেম, চেনের ভিতরে জামা ঢুকে যাচ্ছে, এরকম কোনো প্রকার প্রবলেম হবে না আশা করি। পিছনে একটা সিট আছে, বাবু হচ্ছে সামনে বসবে, পিছনে একজনকে বসে নিয়ে চালাতে পারবে। সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট আপনাদের মেয়ে বাবুদের জন্য আপনারা দিতে পারেন। আপনাদের মাঝে আমরা সম্পূর্ণ একটা নতুনত্ব নিয়ে আসছি। আপনারা অবশ্যই দুরন্ত স্পোর্টস গ্যালারি ভিজিট করে এটা দেখতে পারবেন, আদারওয়াইজ কোথাও নাই, আপনারা পাবেন না। এই ধরনের সাইকেল নিতে গেলে আপনাকে দুরন্ততে আসতে হবে। আপনারা যদি চান ঢাকার আশেপাশে থেকে আমার দুরন্ততে আসতে, আমার দুরন্ত স্পোর্টস গ্যালারি হচ্ছে ঢাকা বাসাবো সবুজ সবুজবাগ থানা, বাসাবো ওহাব কলোনি সংলগ্ন। আপনারা এখানে এসে আমার সাথে যোগাযোগ করে আমার এখান থেকে সশরীরে সাইকেলটা নিয়ে যেতে পারবেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আমার আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনি বলেন, আমরা কিন্তু এই সাইকেল কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাকে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এই সম্পূর্ণ সাইকেলটাই আপনি পাবেন, জাস্ট হচ্ছে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এত সুন্দর একটা গিফট আপনাদের মেয়েদের জন্য, আপনাদের বাবুদের জন্য আছে। আপনারা চাইলে যোগাযোগ করে আমার থেকে নিতে পারেন। আমি আমার ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি আছে সেখানে থেকেও নিতে পারেন। সো আমার ভিডিওটা শেষ করছি, সবাইকে আসসালামু আলাইকুম।